আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখুন আরিয়ান আজকেও আমার একটা চেইন পরে বসে আছে। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, টুপুর টাপুর বৃষ্টি। বৃষ্টি হলেই ছাগলটার সব থেকে বড় বিপদ হয়, ও বাইরে বেরিয়ে খেতে পারে না। তো বৃষ্টির দিনে ওর ওকে মানে গড়ের খাবার খাওয়াতে হয়, আর সেই সাথে কলা পাতাই ওর একমাত্র সম্বল। দেখুন ওয়াহিদা ওর জন্য কলা পাতা কেটে এনেছে, আর ওয়াহিদা ওকে দিচ্ছে, কিন্তু ও ওয়াহিদাকে ভয় পায়, ওয়াহিদার কাছে যেতে চায় না। তো পরে যেই আমি এসে ডাকলাম, দেখুন সাথে সাথে চলে এসেছে। এখন এই কলা পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে দেওয়া হবে, আর ও এটাই খাবে। আজকে ভিডিও শেয়ার করার মতন ইচ্ছা বা শক্তি মানে কোনোটাই পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ মনে হলো ছোটো একটা ভিডিও অন্তত আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই ভিডিওর জন্য অপেক্ষা করেন, আর আজকে নতুন চ্যানেলেও কোনো ভিডিও দিচ্ছি না, ভিডিও তৈরি করতে পারিনি। তো দেখুন আমি রেডি হয়ে বেরিয়েছি, একটু দাঁতের ডাক্তারের কাছে যাব। প্রায় দুই বছর পরে দাঁতের সমস্যাটা আবারও নতুন করে দেখা দিয়েছে। তো আগে কিন্তু আমার সব সময় ওই একটাই অসুস্থতা লেগে থাকতো, দাঁতের সমস্যা, দাঁতে ব্যথা। তো মধ্যে দুইটা দাঁত ফেলে দিয়েছিলাম, উঠিয়ে ফেলে দেওয়ার পরে দাঁতের সমস্যাটা মোটামুটি কয়েকদিনের জন্য আর কি থেমে গিয়েছিল। এখন আবার গত কাল থেকে শুরু হয়েছে। তো দেখুন আরিয়ান আর জুবাইরকে নিয়ে এসেছি। এখানে এসে দেখি সিরিয়ালে অনেকেই বসে আছেন। তো এখানে যারা প্রথমে এসেছে, মানে সবার প্রথমে যে এসেছে সে আগে যাবে, তারপরে এর পরের জন যাবে। তো আমি এখানে সবার মধ্যে মানে সবার লাস্ট। তো জানি না এখানে আবার কত সময় বসে অপেক্ষা করতে হবে। এই দাঁতের সমস্যাটা বড় মারাত্মক একটা সমস্যা, যেটা আমার মতন দাঁতের সমস্যা যাদের যাদের আছে তারা অবশ্যই ফিল করতে পারবেন। আর আমার তো জীবনটাই সমস্যা, জীবনের প্রতি পদে পদে সমস্যা, সমস্যা আর সমস্যা, প্রতিদিন এই একই গল্প, সমস্যা। আপনারাও হয়তো মাঝে মধ্যে আমার এই সমস্যার কথাগুলো শুনে বোরিং ফিল করেন। কি আর করব বলুন, সবটাই আল্লাহর ইচ্ছা। অসুস্থতা তো কেউ আর বলে কয়ে নিয়ে আসে না।
আর এখন আর সব সময় আপনাদেরকে বলাও হয় না। আজকে কোনো ভিডিও শুট করিনি, সকাল থেকে জিরি জিরি বৃষ্টিও হচ্ছিল, আর দাঁতের সমস্যার জন্য আসলে তেমন কোনো কাজও করা হয়নি, ভালো লাগছিল না, ভাবছিলাম ভিডিও শেয়ার করবই না। তারপরে মানে এখন রাতের বেলা বসে বসে একটু রিলিফ ফিল করেছি, তো ভাবলাম যেটুকু টুকটাক ভিডিও জুবাইর করেছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেই। তো দেখুন এখানে প্রায় দুই ঘন্টার মতন বসলাম, তারপরে দাঁতের কাজটা মোটামুটি শেষ হলো। একটা পেন কিলার খেয়ে মানে দাঁতের মধ্যে একটু আরাম পেয়েছি। এখন আমরা যাব একটা বাড়িতে। আমার একজন ভিউয়ার্স, তো ওনার হচ্ছে যে আমার ব্রেস্টে যে সমস্যাটা ছিল, তো ওই সমস্যাটাই আর কি দেখা দিয়েছে। আমি তো সাধারণত ব্লগ ভিডিওই করি, তো মাঝে মধ্যে আসলে একান্ত অনুরোধে আমি যে হেল্পের বিষয়ে দুই একটা ভিডিও করেছিলাম, তো আপনারা তো ভিডিওগুলো অবশ্যই দেখেছেন। তো ওই বিষয়ে আমার কাছে বেশ কয়েকদিন থেকে আর কি কিছু মেসেজ আসতেছে, ফোন আসতেছে। একজন হচ্ছে ক্যান্সার পেশেন্ট, আর আরেকজনের ওই যে আমার সমস্যাটা যেটা ছিল ওইটা। দুটি পরিবারই আর কি খুবই মারাত্মক লেভেলের গরিব। তো ওনারা আসলে এত ফোন দিচ্ছেন, এতবার করে রিকোয়েস্ট করেছেন, অনেক জনকে দিয়ে রিকোয়েস্ট করাচ্ছেন যে হেল্পের বিষয়ে আর কি ওদেরকে একটু হেল্প নিয়ে দিতে। তো আমি আসলে নিজে পরিদর্শন না করে, নিজে সব কিছু ভালো করে না দেখে ওরকম কোনো ভিডিও করতে চাচ্ছি না। আর আমি তো সাধারণত জন্য ভিডিও করিও না, একবার আমার বোনের জন্য করছিলাম, আর আরও একবার ওই যে রাহেলার মায়ের জন্য করেছিলাম। তো এখন আসলে ওরা তো ভিউয়ার্স, ওরা আমার ভিডিও দেখে দাবি করতেই পারে, স্বাভাবিক। তো যাই হোক, আমি ভাবলাম একটু পরিদর্শন করে দেখি আসলে কতটা সত্যি কতটা মিথ্যা, বা রিপোর্টস, তারপরে প্রেসক্রিপশন, তারপরে এই যে ওদের অবস্থাটা সত্যি কি খারাপ, মানে ওরা কন্ট্যাক্ট করে যেভাবে বলেছিল। তো ওই ওই জন্যই আর কি আমি আজকে দাঁতের ডাক্তারের পাশাপাশি একটু দর্শন করতেও বেরিয়েছিলাম। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে কিছু দেখাবো না, বলবো না। যদি আমি কনফার্ম হই বা দেখা যায় যে না সব কিছু ঠিকঠাক আছে, সত্যি ওদেরকে হেল্প করার প্রয়োজন আছে, দরকার আছে, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখুন ওই যে সামনে ছোট একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটাতেই আমরা যাচ্ছি। তো এই বাড়িটা ওই কিছুদিন আগ পর্যন্ত পানির নিচে ছিল, ওরা কিন্তু রাস্তার পাশে আর কি একটা ফাঁকা বিল্ডিং ছিল, ওখানে এই পাশের মানুষেরা আর কি আশ্রয় নিয়েছিল। খুব মারাত্মক লেভেলের বন্যা হয়েছিল এইদিকে। তো যাই হোক, আমি দেখুন ওই বাড়িটাতে এসে গেছি। আর জুবাইর বাড়িতে যায়নি, ও আর কি এই বাড়ির রাস্তার ওইদিকেই হাঁটাহাঁটি করছিল, ওই ভিডিওগুলো করেছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমার ভিডিও করার তেমন কোনো উদ্দেশ্য ছিল না, তাই তেমন কিছু ভিডিও করা হয়নি। তবে আজকে যেহেতু ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তাই জুবাইর ওই সময় বাসায় ছিল না, কোনো ভিডিও করা হয়নি। তবে আজকে আমি যে বাসাটাতে গিয়েছিলাম আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আসলে মানুষ যে এত চরম লেভেলের একটা অসহায় পর্যায়ে থাকে, আর এই অবস্থায় আল্লাহ মানুষকে এত বড় বড় অসুস্থতা দেন, তো সম্পূর্ণটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহর পরীক্ষা হবে হয়তো। তো কি বলবো। আর যে যে বাড়িটাতে গিয়েছিলাম ওই বাড়ির মানে যে বাড়ির আর কি আন্টি অসুস্থ, তো ওনার মানে ওনার কোনো ছেলে ছিল না, এক মেয়ে ছিল। তো ওনার হাজবেন্ডকে বিয়ে দিয়েছিলেন একটা ছেলের উদ্দেশ্যে। তো হাজবেন্ডের বিয়ে হয়েছে, একটা ছেলেও হয়েছে, মেয়েও হয়েছে। তবে এখন ওনার হাজবেন্ড মানে ওই নতুন বউকে নিয়েই ব্যস্ত, উনি ওনার মেয়েকে নিয়ে আলাদাই থাকেন। তো যাই হোক, আজকে যেহেতু ভিডিও করিনি তাই ওই বিষয়ে আমি আর তেমন কিছু বলছি না। শুধু বারবার একটা কথাই মনে হলো যে জীবনে আর যাই করো, মানে নিজের হাতে হাজবেন্ডকে বিয়ে দেওয়ার মতন মহান হয়তো অন্তত আমি হতে পারবো না। যে মানুষটা বিশ্বাস করে নিজের হাজবেন্ডের ভবিষ্যতের কথা ভেবে নিজের হাজবেন্ডকে আবার বিয়ে দিল, আজ সেই মানুষটাই পর নিজে অসুস্থতা নিয়ে আলাদা হাঁটছে, আর হাজবেন্ড ওর নিজের বউ বাচ্চা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।